আব্বা, আব্বা, আব্বা।
সকল বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। এটা অনেক আগের ভিডিওটা।
দেখো বন্ধু।
ওর দাদুকে আমি আব্বা বলে রাখছিলাম, তো সেটা শুনে ও কিন্তু তখন খুবই ছোট, আব্বা আব্বা বলে ও ডাকতে শুরু করে। এবং কিছু ছোট অবস্থাতেই ওর বুদ্ধি দেখুন, বালতিটাকে ঠিক উল্টো করে দিয়ে খাটে ওঠার চেষ্টা করছে। আমি খাটে বসে আছি, তো আমি শেষমেশ দেখছিলাম যে ও করতে পারে কি না, কিন্তু শেষমেশ ও উঠেই গেছে। তো ওর দাদিমাকেও সেটা দেখাচ্ছিলাম। তো দেখো এইভাবেই কিন্তু ও ধীরে ধীরে বড় হয়েছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলে খুব ভালো হতো, কিন্তু মাঝের পথ মাঝের পথটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দিয়ে তোমাদের সাথে আমারও কিছু সম্পর্ক গড়ে তোলার এবং আমার সেই ভালো লাগা এবং স্বপ্নের জায়গাটা আবার পুনরায় তৈরি করা।